আসসালামু আলাইকুম, welcome singdhas world. Snigdha's ওয়ার্ল্ডে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে চলে এসেছি সেন্টমার্টিন দ্বীপে। জেটিঘাট থেকে প্রায় 30 সেকেন্ড হাঁটলেই এই ইউরো বাংলা রেস্তোরাঁটা অবস্থিত। আমি সেন্টমার্টিন যাওয়ার আগে ইউরো বাংলা রেস্তোরাঁর অনেকগুলো ভিডিও দেখেছিলাম, তো সেখান থেকেই আমি মনে মনে ভেবে রেখেছিলাম আমি গিয়েই এখানে খাবো। তো যেহেতু আমাদের শিফটটা 2:30 বাজে এসেছে, একদম লাঞ্চ টাইম, তো সেই জন্যই আমি এখানে চলে এসেছিলাম লাঞ্চ করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ মাছ, এটা কোরালের পিস 180 টাকা, টাইগার ফিশ এক পিস 200 টাকা ছিল। হ্যাঁ, এখানে মাছ আমি শুনেছি অনেক ফ্রেশ থাকে, কিন্তু দাম খুবই আমার কাছে খুব বেশি মনে হয়েছে। আর ইউরো বাংলা রেস্তোরাঁটার খাবার দাবার কেমন ছিল পুরোটা ভিডিওতে দেখবে, আশা করি ভালো লাগবে। তো চলো দেখতে থাকি।
এক পিস নেবেন যে?
নর্মালি সেন্টমার্টিন দ্বীপে খাবার দাবারের প্রাইসটা আমার কাছে একটু বেশিই মনে হয়েছে, খুব বেশি মনে হয়েছে। তো আমরা নেমেই রেস্তোরাঁতে যাওয়ার পরে মানে বুঝতে পারছিলাম না কি খাবো, কারণ আমাদের কাছে সব কিছু খুব বেশি মনে হচ্ছিলো। তো আমরা এক পিস টাইগার ফিশ নিয়েছিলাম, যেটা ছিল 200 টাকা প্রাইস। তবে এক পিস টাইগার ফিশটা তো দেখতেই পেয়েছো, পিসটা অনেক বড়। আর শুটকি ভর্তা ছিল 120 টাকা করে, আলু ভর্তা ছিল 50 টাকা। তো আমার কাছে খাবারগুলো একদমই ভালো লাগেনি, একদমই বাজে ছিল খাবারগুলো। তো চলো দেখা।
ছোটো মাছ
এগুলো কত করে পড়বে?
300 টাকা, 400 টাকা, 22 টাকা, প্ল্যান ফিস 200 টাকা, 200 টাকা, ব্যাটফিশ এটা হলে 550, আর হলে 450, 200 টাকা, 200 টাকা, 600 টাকা, আর 180 টাকা, 200 টাকা, 600 টাকা, 550, 750, 950, 200 টাকা, 1000 টাকা।
আর ওটা 3000 টাকা কেজি।
আমরা নিয়েছিলাম এক পিস টাইগার ফিশ, 200 টাকা ছিল এক পিস। আর ছিল শুটকি ভর্তা 150 টাকা, আলু ভর্তা ছিল 50 টাকা। আর ভাত নিয়েছিলাম তিনজনের, মানে ভাতটা ওরা একটা বল একটা ইয়ের মধ্যে দিয়ে দিয়েছিল, তো সেটার মধ্যে হচ্ছে তিনজনের পরিমাণে, যে দেখতেই পাচ্ছ ভাত, এখানে ভাত ছিল 150 টাকা, ডাল ছিল 50 টাকার। তো আমরা এই শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল আর এক পিস মাছ দিয়ে ভাত খেয়েছিলাম। আমাদের বিল হয়েছিল 650 টাকা। তো আমার কাছে খুবই বেশি মনে হয়েছে বিলটা। তো এই যে দেখতেই পাচ্ছ মাছটার পিস অনেক বড় ছিল, তারপর আমি বলবো বেশি হয়েছে। আর খাবারের টেস্টও একদমই ভালো ছিল না। আর এরপরে এটা তো আমরা প্রথম দিন হচ্ছে কি গিয়েই খেয়েছিলাম, এরপরে যে আমরা খেয়েছিলাম সেখানে আমার কাছে এর থেকে অনেক কম মনে হয়েছে। সেখানে প্যাকেজ ছিল, প্যাকেজে অনেক কম ছিল খাবারের প্রাইস।